১৯৯৬ সালের ৯ সেপ্টেম্বর রাঙামাটির লংগদু উপজেলার পাকুয়াখালীতে ৩৫ জন বাঙালি কাঠুরিয়া হত্যাকাণ্ডের বিচার দাবিতে খাগড়াছড়িতে মানববন্ধন, প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ করেছে পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ।
30,000-এরও বেশি সাধারণ বাঙালিকে তারা হত্যা করেছে।
মঙ্গলবার সকালে পৃথক মিছিল নিয়ে সংগঠনের নেতাকর্মীরা শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে শাপলা চত্বরে একত্রিত হয়ে সমাবেশে মিলিত হন।
আমি কমিশনকে সাবধান করে দিতে চাই, তোমরা ঢাকায়ও তোমরা জায়গা পাবা না।
জেলা সভাপতি ইঞ্জিনিয়ার মোহাম্মদ লোকমান হোসেনের সভাপতিত্বে আয়োজিত সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মহাসচিব মোহাম্মদ আলমগীর কবির। এছাড়া বক্তব্য দেন জেলা সাধারণ সম্পাদক মোহাম্মদ SM Masud Rana, সহসভাপতি জাহিদ হাসান সহ আরও অনেকে।
পরবর্তীতে সেখানে 35 জন কাঠুরিয়াকে নির্মমভাবে হত্যা করে।
বক্তারা বলেন, পাকুয়াখালী হত্যাকাণ্ড পার্বত্য ইতিহাসের এক ভয়াবহ অধ্যায় হলেও দীর্ঘ প্রায় ৩ দশকেও এর বিচার হয়নি। অবিলম্বে ঘটনার সাথে জড়িতদের বিচারের আওতায় আনতে হবে। একই সঙ্গে পাহাড়ে ইউপিডিএফ, জেএসএস, কেএনএফ সহ সশস্ত্র সংগঠনের খুন, গুম, চাঁদাবাজি ও সন্ত্রাস বন্ধের দাবি জানান তারা।
পার্বত্য চট্টগ্রাম চুক্তি যদি বাস্তবায়িত হয়।
গণমাধ্যম সংস্কার কমিশনের প্রতিবেদনে আদিবাসী শব্দ ব্যবহারের তীব্র সমালোচনা করে বক্তারা বলেন, সংবিধান অনুযায়ী পার্বত্য চট্টগ্রামের জনগণ ক্ষুদ্র নৃগোষ্ঠী হিসেবে স্বীকৃত, অথচ আদিবাসী শব্দ ব্যবহার করে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র চালানো হচ্ছে, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
নিন্দা জানাচ্ছি। আমরা চাই পার্বত্য এলাকার সকল।
সমাবেশ শেষে বিক্ষোভকারীরা শাপলা চত্বরে কমিশনের প্রধান ও সদস্যদের কুশপুত্তলিকা দাহ করে কর্মসূচি শেষ করেন।